Hello সবাইকে, আজকে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা শুরু হচ্ছে এই সন্ধেবেলা থেকে, মোটামুটি বিকেল বলতে পারো, কারণ আজকে ছিল আমাদের একটা বউ ভাতের নিমন্ত্রণ এ মরশুমে, অর্থাৎ দু হাজার পঁচিশের এটাই লাস্ট। তো সেই জন্য আমরা সবাই ফুল ফ্যামিলি একদম রেডি হয়ে নিয়েছি, সবাই খুব সুন্দর করে আমরা সেজেছি নিজেরাই, তো নিজেরাই নিজেদের প্রশংসা করছি। আর তোমরা অবশ্যই জানিও আমাদের সবাইকে কেমন কেমন লাগছে। দেখো গাড়িতে উঠে পড়েছি সবাই মিলে। তো আজকের আমাদের ডেস্টিনেশন ছিল মধ্যমগ্রামের শিবালয় গার্ডেন। তো যারা যারা জানো তারা জানোই বিয়ে বাড়িটা এমনি সুন্দর, আর বিয়ে বাড়িটা এত সুন্দর করে মামা সাজিয়েছে কি আর বলবো। তো এখানে একটা সব থেকে ভালো জিনিস যে শিবালয় গার্ডেনে কিন্তু গার্ডস টাইপের রাস্তা দিয়ে দেওয়া থাকে, যেহেতু বিয়ে বাড়িটা একটু ভেতর দিকে। আর সব থেকে বড় কথা, আজকে কার বিয়ে তোমাকে সেটাই জানানো হয়নি, মানে কার অনুষ্ঠানে যাচ্ছি সেটা হলো আজকে গেছিলাম আমার শাশুড়ির আহ ভাইয়ের, কাকাতো ভাইয়ের ছেলের বউ ভাতে। তো বেসিক্যালি এটা আমার দেওরেরই বলতে পারো, তো বউ ভাত। তো এত সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো এখানে বড় মামিরাও সবাই চলে এসেছিল, সবাই এখানে গাড়ি থেকে নামছিল। তো কোইন্সিডেন্সলি আমরা মানে দুটো ফ্যামিলি একসাথেই নেমেছিলাম। আর এই দেখো গেটের জায়গাটাই এত সুন্দর করে সাজিয়েছে, তো বুঝতেই পারছো যে ভেতরটা কতটা সুন্দর হবে। তো এখানে এত সুন্দর জায়গা, তো স্বাভাবিক ছবি উঠবেই। তো আমরা একটু ছবি তোলার জন্যই আগে অনেকক্ষণ একটু দাঁড়িয়ে নিয়েছিলাম। তো এইটা হলো, আমি এর আগেই বিয়ে বাড়িটা একবার এসেছি, তখন আমার দাদার বিয়েতে এসেছিলাম। তো এখানে এখন এসছি এই বিয়ে বাড়িতে আর কি। এই দেখো এখানে এই বাচ্চা এই খোলা জায়গা পেয়ে দৌড়াদৌড়ি শুরু করছিল। আর এখানে যেহেতু গাড়ি আসছিল তাই আমরা একটু চেপে ধরে রেখেছিলাম আর আমরা একটু ছবি তুলছিলাম। তো এই দেখো কেমন লাগছে ওকে সেটাও জানিও। ও আজকে ব্লেজার পরেছিল অনেক দিন পরে। আর এই দেখো মা ওকে জোর দৌড়ে ধরতে যাচ্ছিল, কিছু করার নেই, বাচ্চা তো এরকম একটু করবেই। আর আমি এরকম একটা শাড়ি পরেছিলাম, তো এটা ছিল কপারের ওপর গ্রিন কালারের শাড়িটা, আমার খুব ফেভারিট একটা শাড়ি। তো যাই হোক, এই দেখো আমরা দুজনে এরকম ভাবে কিছুটা সেজেছিলাম। আর এই ডেকোরেশনটা ভীষণ ভালো লাগছিল, এটা দেখে আমার এত ভালো লাগছিল। তো ভেতরেও খুব সুন্দর, আর ওখানে ছবি তুলতে দাঁড়িয়ে পড়েছিল। তো আমরা আগিয়ে এসেছি, আমার মা আর কাকি অনেক আগেই ভেতরে ঢুকে গেছে, কারণ আমাদের ছবি তোলায় বিরক্ত হয়ে গেছে। আর এই দেখো মামি, এই মামিরই কিন্তু ছেলের বিয়ে, মানে বউ ভাত আজকে। তো সেই জন্য আর ভেতরে ঢোকা মাত্রই আমাদেরকে একটা গোলাপ আর একটু গোল পাপড়ি ছড়িয়ে দিয়েছিল। তো সেটা এই দেখো গোলাপ দিল, তো সেটা আমি মিস করে গেছিলাম পাপড়িটা, তো সেটা ক্যামেরা বন্দি করতে পারিনি, মানে এইদিকে দিতে দিতেই ওদিকে পাপড়ি ছড়িয়ে দিয়েছে।
তো যাই হোক, পিছনে ওরা আসছিল, তো এই ভিডিওটা করে নিয়েছি। এখানে মামিও ঢুকলো। আর এইটা একটা সেলফি জোন টাইপের করেছিল, এটাও খুব সুন্দর জায়গাটা ছিল। আর এই দেখো শিবালয় গার্ডেনের মেন আকর্ষণ যেটা হচ্ছে শিব। আর এই গোলাপটা একটা আমি আমার হাতে নিয়ে নিয়েছি, আর একটা ওর পকেটে দিয়ে দিয়েছি, মানে কোটের পকেটে, বেশ ভালো লাগে। আর এই শিবালয় গার্ডেনটা অনেকটা বড় জায়গা নিয়ে, এরিয়া নিয়ে, মানে ব্যাপারটা তোমরা সবাই জানো। তো এই দেখো এই ওপরটাতে দাদার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল, দাদার বিয়ে এই ওপরে, দাদা বসেছিল ওপরটাতে। তো ওরা ওপরে বেসিক্যালি কিছু নেয়নি, যেহেতু reception হলে ওপরটা দরকার পড়ে না মেনলি। তো এসেই ফার্স্টেই বউ বরকে বাদ দিয়ে দিয়েছি, আগেই চলে এসেছি খেতে। তো ফার্স্টেই ফুচকা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, কারণ ফুচকা আমার একটা ভীষণ ফেভারিট স্ট্রিট ফুড, তো সেটা খেয়েছি। আর এখানে মধ্যমগ্রাম মানেই কিন্তু আমার যেহেতু মামা বাড়ি, মাসি বাড়ি, তো এরকম অনেক রিলেটিভের বাড়ি কিন্তু মধ্যমগ্রামে আছে। তো মধ্যমগ্রাম মানে এখানে পরিচিত প্রচুর লোকের সাথে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হয়েছিল, তো তাদের সাথেই সব কথাবার্তা বলছিলাম। আর এইখানেই দোলনাটা ছিল, দোলনায় বসে আমি একটু স্টার্টার আইটেমটা খাচ্ছিলাম। তো স্টার্টারে কিন্তু প্রচুর লাইভ কাউন্টার ছিল। আর এই জিনিসটা ছিল মেন আর কি স্টার্টার, মেন ফেন কিছু না, সবটাই। আর এখানে দেখো স্যাক্সোফোন বাজাচ্ছিল একটা মেয়ে, খুব সুন্দর লাগছিল। আর এই জায়গাটা হলো reception, দূরে বড় বউ, আর দুদিকটাই হলো পুরো স্টার্টার কাউন্টার করেছে। আর এই দেখো মামা, মামাকে তো একদম মানে হ্যান্ডসামেরও হ্যান্ডসাম লাগছে, কি বলবো আর মামাকে। তো এই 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 আর এই হলো আমাদের আহ ঘটক যাকে বলে, মানে আমার আর ওর বিয়েটা কিন্তু আহ সম্বন্ধটা এনেছিল এই আহ লোক, কি আর কি বলবো, যাই হোক। আর এইখানে দেখো মা উঠে পড়েছে, গিফট দিল, তারপরে একটু ছবি টবি তুলে নিল। তো আমি এখানে একটু ছবি তুলছিলাম। আর ব্রাইডকে দেখো কি মিষ্টি লাগছে দেখতে, খুব সুন্দর দেখতে, দুজনকেই ভীষণ সুন্দর লাগছিল এবং দুজনকে দেখতেও ভীষণ সুন্দর, আর দুজনকে ড্রেসটাও ভীষণ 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 সুন্দর। তো তোমরা অবশ্যই জানিও। আর এই দেখো এই জায়গাটা ডেকোরেশনটা এত সুন্দর, মানে পুরো জায়গাটা না খুব সুন্দর করে সাজিয়েছে। মানে নর্মালি শিবালয় গার্ডেন আর আজকের দিনে শিবালয় গার্ডেন দেখলে তুমি চিনতে পারবে না। তো এটাই মেন শিবালয় গার্ডেনের আহ মানে কি বলবো প্লাস পয়েন্ট, যে তুমি যেরম খুশি ভাবে সাজাতে পারো। তো যাই হোক, এখানে দেখো আহ আমরা একটা ছবি তুলে নিচ্ছিলাম, কি আর বলবো। তারপর আমরা এখানে চলে এসেছিলাম লাইভ কাউন্টারে, আমি একটু চাউমিন খেয়েছিলাম, বলতে পারো স্প্যাগেটি। আর তারপরে এখানে না গ্রিল ফিশ ছিল, আর অনেক কিছু ছিল, টার্কি মুরগি ফুরগি কি সব ছিল আমি ঠিক জানি না, আমি এই দিকটা যাইনি কারণ আমার এই জিনিসটা ভালো লাগে না খেতে, তাই তো। আর ওদিকে ছিল হচ্ছে কেসার জিলাপি, সব তোমাদের আমি দেখাবো। আর এদিকটা ছিল সুশি, তো আমি সব ট্রাই করেছি। সুশিটা আমি খাইনি কারণ সুশি আমি এর আগে একবার ট্রাই করেছি, তাই সুশি আমি খাইনি। তো এখানে চলে এসেছি দেখো জিলাপি নিতে, ও নিচ্ছিল এটা যদিও, আর আমি এখানে এই স্প্যাগেটিটা একটু নিচ্ছিলাম, মানে ওয়ান টাইপ অফ চাউমিনই বলতে পারো। ভীষণ সুন্দর রান্না ছিল, মানে রান্না এত ভালো ছিল প্রত্যেকটা, সেটা মেন কোর্স বলো যাই বলো। তো এখানে সুশি ছিল, সুশি আমি ট্রাই করিনি, তো চাউমিন একটুখানি খেয়েছি। আর তারপর নিয়ে নিয়েছিলাম ডিমসাম, এই চপস্টিক দিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম, তো ফাইনালি চপস্টিকটাকে ঢুকিয়েই মুখে দিয়ে দিয়েছি, কারণ পড়ে গেলে ওখানে লোক সমাজে লজ্জা লাগবে। বাট ভালো ছিল ডিমসাম। আর তারপর আমি একটু পাস্তা খেতে এসেছিলাম, যেটা আমার one of my favourite Italian dish. তো পাস্তা আমি এখানে জাস্ট কর্ন পাস্তা নিয়েছিলাম, একদম সিম্পলের ওপরে হোয়াইট সসের। এটা ভীষণ টেস্ট বানিয়েছিল, বিশ্বাস করো এখন আমার জিভে জল আসছে ভিডিও এডিট করতে গিয়ে। আর এই যে স্টার্টার আইটেম গুলো তোমাদের দেখালাম, আমি আগে স্টার্টারে অনেক কিছু ছিল, কাবাব, তারপরে একটা পনিরের আইটেম ছিল, আমি চিংড়িটাই খেয়েছি, গোল্ডেন ফ্রাইড প্রন। আর আবার চলে এসেছিলাম, এবার আমি এসেছিলাম রাবড়ি আর জিলাপি নিতে, এতক্ষণ ও খেয়েছে, তো এবার আমি চলে এসেছিলাম। তো এটা আমার ভীষণ ফেভারিট, আমার বিয়েতেও করা হয়েছিল রাবড়ি অ্যান্ড জিলাপি, তো সেটা আমি খেতে পারিনি তখন, এখন খেতে এসেছি। আর এই দেখো ক্যাটারিং যারা করেছে তাদের এই নামটা তোমাদের দিয়ে দিলাম, তোমরা পা চাইলে করতে পারো। আর এখানে মকটেল কাউন্টারে খুবই মানে ফ্রুটের ওপরে আইটেম ছিল, তো আমি এখানে বেশি আর ট্রাই করিনি। ব্লু ল্যাগুন ছিল, আর বাদ বাকি সমস্তটাই ফ্রুটের ওপর ছিল, মানে অরেঞ্জ জুস, ম্যাঙ্গো জুস এরম টাইপের ছিল। তা আমি ওখানে আর বেশি যাইনি। তারপর আমি এখানে মেন কোর্সে চলে এসেছি। মেন কোর্সে ছিল fish fry, butter naan, chicken bharta, তারপরে ছিল স্টিম রাইস, ডাল মাখানি বা ডাল ফ্রাই বলতে পারো, ডাল ফ্রাই ছিল সরি। তারপরে ছিল ঝিরি আলু ভাজা, কাতলা কালিয়া টাইপের, আর mutton biryani, chicken biryani, chicken বিরিয়ানিটা তখনও আসেনি, আর চিকেন কষা টাইপের ছিল, আর এটাও মাটন বিরিয়ানি ছিল। আর তারপরে এদিকে সেম আইটেম গুলোই ছিল। আর ডেজার্টে ছিল হচ্ছে একটা সন্দেশ টাইপের মিষ্টি, তোমাদের ওটা আমি একটু পরে বলে দিচ্ছি, মানে দেখিয়ে দিচ্ছি, এখন বলে দিই। এই যে গোলাপ জামুন, সন্দেশ টাইপের এই মিষ্টিটা, আর এদিকটায় ছিল হচ্ছে চাটনি, ম্যাঙ্গো চাটনি, আর তোমার ছিল হচ্ছে পাঁপড়। তো আর ওইদিকে ছিল হচ্ছে মোটামুটি পান, এইটা। আর মেনুটা তোমরা এখানে স্ক্রিন দেখে নিও, স্ক্রিনটা মানে পজ করে। আর ওদিকে ছিল হচ্ছে তোমার পান, আইসক্রিম এগুলো ছিল। তো এখানে মা আর কাকি বসে পড়েছিল, আর আমি তখন আমার জন্য খাবার নিতে এসেছিলাম, ও তখন একটু ভিডিও করছিল। তারপর ওকে বললাম আমি তুমিও প্লেট নিয়ে নাও, কারণ ভিডিও পরে করা যাবে। তো আমরা এখানে প্লেট দুজনেই নিয়েছি, আর আমি কিন্তু খুব একটা মেনুতে যাইনি, কারণ আমি মেন বিরিয়ানির দিকেই কনসেন্ট্রেট দিয়েছি। তো একটু নান আর একটু এই তোমার কি বলে ওটার নাম ছিল চিকেন ভর্তাটা খেতে নিয়েছিলাম। তো ওটা বেশ টেস্টি ছিল। আমি ফ্রাই ফ্রাই কিছু যাইনি, প্লেন একদম মাটন বিরিয়ানিতে গেছি, কোনো চিকেন কষা ফসা কিছু নিইনি। তো ওটা দিয়ে প্লেন খেয়েছি এবং খুব ভালো খেয়েছি, ভীষণ ভালো রান্না ছিল। তারপর এখানে আইসক্রিমের কাউন্টারে এসেছিলাম। তো আইসক্রিমের কাউন্টারে অনেক রকমের আইসক্রিম ছিল, আর আমি অ্যাকচুয়ালি বাটারস্কচ প্রেমী, তো আমি বাটারস্কচ নিয়ে নিয়েছিলাম। আর ওখানে চকলেট আইসক্রিম ও ভ্যারাইটি একটু ট্রাই করেছিল, দু তিনটা আইসক্রিম একসাথেও পিল আপ করে দিচ্ছিল, বাট আমি জাস্ট বাটারস্কচই নিয়েছি। আর পুরো জায়গাটা ঘুরে দেখালাম, কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর এটা না জলের ওপরে ছিল। তারপরে আমরা দেখো এখানে চারজন একটু ছবি টবি তুলে নিয়েছিলাম, একটু ভিডিও টিডিও করছিলাম। আর এখানে তারপর আমরা চলে এসেছিলাম, এই স্ক্রিনে চলছিল তখন বিয়ের ভিডিও, মানে সমস্তটাই চলছিল। তো আমি বিয়ের পোর্শনটা একটু তোমাদের জন্য দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে সিঁদুরদান পর্যন্ত আমি মোটামুটি ছবি ভিডিও তুলেছি। আর ওদের এই জিনিসটা পুরোটাই লাইভ হচ্ছিল, মানে যা যা ওরা এঙ্গেজমেন্ট থেকে শুরু করে যা যা করেছে সবটাই দেখাচ্ছিল। তো আমি এই পোর্শনটাই তুলেছি। আর ওখা ওই দিনও কিন্তু ব্রাইডকে ভীষণ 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 ভালো লাগছিল। তো আমরা তো এসছি অনেকক্ষণ হয়ে গেছে, আর অঙ্কিতারা কিন্তু তখনও ফটোশুট করছিল বা এই দিকটাতে ছিল, মানে ব্রাইডের দিকে, ওই জন্য তখন খেতে বসেনি। আর আদরকেও ও ধরেছিল, ওই জন্য মা কাকি আগে খেয়ে নিয়েছিল, তারপরে ওরা কিন্তু খেতে এসেছিল। তাই ওদেরকে তোমরা আমাদের সাথে দেখতে পাচ্ছ না। তো এখানে দেখো আবার ফ্রুট জুসতে চলে এসছে। এখানে মার জন্য এই জুসটা নেওয়া হয়েছিল, তো মা এসছে। আর এই দিকটাতে মোটামুটি ভেজ কাউন্টারও ছিল। ভেজ কাউন্টারে মোটামুটি সেম আইটেম, শুধু চিকেন ভর্তার জায়গায় ছিল পালক পনির, আর রাইস ছিল, আর স্টিম রাইসও ছিল, প্লাস পোলাও ছিল, এই জিনিসটাই ছিল। আর ওখানে আলুর দম টাইপের কিছু একটা ছিল, আমি ওদিকটা যাইনি। আর এই ওপরটাতে না তোমাদের বসে খাওয়ানোরও ব্যবস্থা ছিল। এই যে এবার ওরা দুজন খেতে যাবে, আর আমাদের তখন মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমরা এখানে তখন সবার সাথে গল্প টল্প করছি। আর এইবার হচ্ছে আসলি খেলা, সেটা হচ্ছে সবাই এখন এখানে ফায়ার পান খাবে। তো ফায়ার পানের ভিডিওটা জাস্ট তোমরা একটু জাস্ট এনজয় করো, আমি এখানে কথা বলবো না। এখানে বিভিন্ন লোক ফায়ার পান খাবে এবং বিভিন্ন লোকের রিয়াকশন কিরকম হয় সেটা তোমরা জাস্ট দেখো।
আর এই ব্যক্তি লাস্ট ফায়ার পান খেয়েছিল, তো এর নাকি ফায়ার পানটা ভালো লেগেছিল। আর বাদ বাকি সবার একটাই বক্তব্য ছিল যে ফায়ার পানটার ওই স্মোকি ফ্লেভারটা দেওয়াতে একটু পোড়া পোড়া গন্ধ লাগছিল। আর এখানে দেখো স্বপন দা হুক্কা টানছিল, আর এই নিয়ে ভীষণ হাসাহাসি হচ্ছিল। তারপরে তো সোমাদিকেও বলছিল যে তুমিও টানো, এই নিয়ে মানে ভীষণ হাসাহাসি। এগুলো সব কাউন্টারই কিন্তু ছিল। তো এখানে খুব মজা হচ্ছিল আজকে বিয়ে বাড়িতে। আমরা সবাই যেহেতু অ্যাকচুয়ালি কি বলতো, যখন সবাই থাকে না তখন আনন্দটাও ভালো হয়, কারণ যখন কেউ চেনা পরিচিত হয়ে যায় তখন আমরা বিয়ে বাড়িতে গিয়ে বলো, যে কোনো অনুষ্ঠানে গিয়ে বলো, মজাটা করতে পারি। কিন্তু যখন কোথাও কেউ থাকে না বা চেনা পরিচিত কেউ থাকে না তখনই দেখবে প্রবলেম হয়ে যায় কার সাথে কি হবে। আর এই দেখো এখানে দুজনে মিলে এখানে টানাটানি হচ্ছিল, এখানে গল্প হচ্ছিল, অনেক পরিচিত লোক, মার যেহেতু আত্মীয়। আর এই দেখো এখানে আমার মাসি বাড়িরও নিমন্ত্রণ ছিল, যেহেতু পাপাইদাদের পাড়ারই। আর এখানে দেখো পাপাইদার মেয়ের সাথে আদর খেলবে, মানে যা হয় বাচ্চা বাচ্চা, তো এরা দুজনে। তো এখানে আমরা টাটা করছিলাম, ও আমার কোলে আসতেই চাইছিল না কারণ ও এখন দৌড়াবে। আর এখানে দেখো দুজনে হ্যান্ডশেক করছে, আদর করছে, মানে কত কিছু করছিল ওরা দুজনে মিলে। তো ভীষণ ওরা, ওরাও বাচ্চা বাচ্চা দুজনে মিলে মজা করছিল। এবার ওর ওই চুলের ওই টুপির যে শিংটা দেখছো ওটা ধরে টানাটানি করছিল। তো এই রকম চলছিল। তো পাপাইদারা তখন ঢুকেছে, আর আমাদের মোটামুটি তখন কিন্তু আহ খাওয়া দাওয়া শেষ। এই দেখো শিং নিয়ে টানাটানি চলছে, আর এই সুযোগে কিন্তু ও আবার ওকে নালিশ করতে শুরু করছে। তাই এখানে যাই হোক সবার সাথে আলো মানে পরিচয় হচ্ছিল, মানে কথাবার্তা বলছিলাম, এই চলে বিয়ে বাড়িতে। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আর কি বলবো। তো এখানে দেখো অনেক আহ মানে লোকজন আশেপাশে ছিল। এখানে ছোট মামারাও তখন চলে এসেছে, মানে আমার ছোট মামা শ্বশুর। তো অনেকদিন পর রিয়াকে দেখতে পেলাম, আর কি বলবো সবাই মানে রিয়া অনেক দিন পর লাস্ট মানে আমি ওকে আমার বিয়েতেই দেখেছিলাম। তো এখানে আবার মামা চলে এসেছে, এখানে গল্প টল্প হচ্ছিল সবার সাথেই। আর এই দেখো আদর কি করছে, আদর এখানে একটুও থাকবে না এই ব্যবস্থা। তো আমরা তারপর ফাইনালি একটু লাস্ট আইসক্রিম এনেছিলাম, তো আইসক্রিম এনে আমরা একটু খাওয়া দাওয়ার মানে জাস্ট ফাইনাল ইয়ে চলছিল আমাদের। তো এখানে আমরা মোটামুটি আমরা মামাকে বিদায় জানিয়ে দিলাম যে আমরা এবার চলে যাচ্ছি। তো মামা এসে তাই গল্প টল্প করছিল, আর সেজো মামাও এখানে মাদের সাথে গল্প টল্প করছিল। এখানে আমাদের আরো সিক্রেট সিক্রেট কথা হচ্ছিল, ওগুলো এখন অনলাইনে বলা যাবে না সবার সামনে সোশ্যাল মিডিয়াতে। যাই হোক, আর এই যে ফাইনালি আমরা দুজন একটা ছবি তুলে নিয়েছি, আর ও আমাদের ভিডিও করছিল। তো আমরা ফাইনালি টাটা টাটা বলে চলে যাচ্ছি। আর এই লাস্ট আমরা মামির সাথে দেখা করে নিলাম, মামির সাথে গল্প করলাম। মামিকে বললাম আমাদের বাড়িতে অবশ্যই আসো একদিন ছেলে বউ সবাইকে নিয়ে।
তো তারপরে মোটামুটি এখানটা ঘুরে ঠুরে আমাদের আজকের মতো, আর এই ফাইনালি আমরা দেখাতে পেরেছি যে আজকে কার বিয়ে ছিল, এটা লাস্টে আমাদের মনে পড়েছে। তো এখন ফাইনালি আমরা টাটা বলে চলে যাচ্ছি। তো চলো এখন গাড়িতে উঠে তো আজকের মতো তো ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।